ও আমার দেশের মানুষ, গাও স্বরাজের গান। এই খুশি থাক সারা জীবন হৃদয়ে অম্লান।
শুধু ভুলো না কোনোদিন যারা প্রাণ দিয়েছে বলিদান।
ভুলো না কোনোদিন যারা প্রাণ দিয়েছে বলিদান। ভুলো না, ভুলো না কোনোদিন যারা প্রাণ দিয়েছে বলিদান। ভুলো না।
তাদের জন্য দু ফোঁটা জল ফেলুক চোখের তারা, যাদের রক্তে লাল হয়েছে রক্ত নদীর ধারা।
রক্ত নদীর ধারা, রক্ত নদীর ধারা, রক্ত নদীর ধারা, রক্ত নদীর ধারা।
ভুলো না কোনোদিন যারা প্রাণ দিয়েছে বলিদান। ভুলো না।
কে কে তাহলে আছে টিচার?
আমি আছি।
সৈকত ভালো।
জাগরে তাপ্তাউষ, জাগরে জাগবে হুঁশ, জাগরে তাপ্তাউষ, জাগরে জাগবে হুঁশ। ডুবিল হৃদয় কত পারস্য, কত রঙ্গি জোশ। জাগিল তারা সকল, জেগে ওঠিন বল, জাগিল তারা সকল, জেগে ওঠিন বল। আমরা গড়িব নূতন করিয়া দুলাই তাজমহল।
তন্ত্র মন্ত্র করে দেখি তার ভিতরে তুমি না।
তন্ত্রমন্ত্রে আমরা বিশ্বাসী নই, মানব প্রেমে বিশ্বাসী। মানবতার বীজ বপনে 24 থেকে 28শে জানুয়ারি আমরা আয়োজন করেছি আন্তর্জাতিক গোসাই পরবের।
পঞ্চম বর্ষে তেঘরির মাঠে পরবে থাকছে এদেশের পাশাপাশি বাংলাদেশ, রাশিয়া, জাপান সহ বহু দেশের বাউল ফকিররা।
থাকবে পুরুলিয়ার ছৌয়ের মুখোশ থেকে খোয়াইয়ের হাট, হস্তশিল্পের সম্ভার, বাংলাদেশের নকশি কাঁথা, পিঠে ফুলের স্টল।
মানুষের মধ্যে ঈশ্বরের অস্তিত্ব খুঁজতে সামিল হন আমাদের সকলের উৎসবে।
শাস্ত্র গ্রন্থ পড়ি যত, আরো দূরে সরে যাই।
আরো দূরে সরে যাই, আরো দূরে সরে যাই।